প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি বহড়া রাবার ড্রামে। আমাদের এলাকায় তেমন কোনো দর্শনীয় স্থান না থাকায় আমাদের এলাকার বেশিরভাগ মানুষ ঈদ বলেন, পূজা বলেন বা কিছু কিছু সময় তারা বিনোদনের জন্য এই রাবার ড্যামকে বেছে নেয় এবং রাবার ড্যামে আসে একটু মনের শান্তি নেওয়ার জন্য এবং আনন্দ উপভোগ করার জন্য। তদ্রূপ সেইভাবে আজকে আপনার ইয়ের থেকে ওই যে কি বলে এই বুল্লা নামক একটি গ্রাম থেকে একটি লোক নাকি এখানে আসছিল কিছু লোক নিয়ে আনন্দ উপভোগ করার জন্য। সে ওইদিকে পানির প্রচুর পরিমাণ স্রোতে নামার পরে তাকে পানি পেছন দিক থেকে এনে এখানে একটা গর্ত আছে, অনেক বড় গর্ততে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে সে নিখোঁজ হয়ে যায়, মানে তার কোনো খোঁজ খবর আসলে তেমন ভাবে পাওয়া যাচ্ছিল না। তো এখন ঘন্টা 2 ঘন্টা হয়ে যাওয়ার পর তার কোনো খোঁজ মিলছিল না। তো এখানে ফায়ার সার্ভিসের অনেক লোকই আসছে তাকে আসলে উদ্ধার করার জন্য, দমকল বাহিনীও আসছে, কিন্তু কোনোভাবেই এত পরিমাণ স্রোত এখানে ডুবুরি নামার পরে যে তার স্থানটা সে এক জায়গায় রাখবে সে কোনোভাবে রাখতে পারছে না। তারপরে পানিতে যাওয়ার পর পানিটা হচ্ছে গুলা, যে পানিটাতে সে নিচে যাওয়ার পরে কিছুই দেখা যায় না। তো অনেক চেষ্টা করছে লোকটাকে উদ্ধার করার জন্য। তো আমি একটা কথাই বলবো, আপনারা রাবার ড্যামে আসবেন, আনন্দ উপভোগ করবেন, তবে হ্যাঁ পানিতে অবশ্যই নামবেন না, আপনারা পাড়ে থাকবেন, পাড় থেকে আনন্দ উপভোগ করার চেষ্টা করবেন। দেখেন আমরা আসলে সামান্য একটু আনন্দের জন্য আসি, কিন্তু আনন্দের জন্য এসে আজকে আমাদের জীবনটাই বিপন্ন হয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো রাবার ড্যামে আসবেন ভালো কথা, আপনারা আপনাদের সচেতনতা অবলম্বন করবেন। যদি আমরা সচেতনতা অবলম্বন করতে পারি তাহলে আমাদের এই সমস্যা থেকে আমরা সমাধান পাবো, নয়তো এর কোনো সমাধান নাই। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা হয়তো রাবার ড্যামের কোন জায়গায় কোন অবস্থান আছে সেটা অনেকেই জানেন না। না জেনে আপনারা কেউ পানিতে নামবেন না, জানার পর আমি বলবো আপনারা পানিতে নামবেন না, কারণ এই নদীতে বর্ষাকালে অনেক পরিমাণ স্রোত হয়, ইন্ডিয়া থেকে পানি নেমে আসে, যার কারণে এই স্রোতে নিজেকে ঠিক রাখা অসম্ভব হয়ে পড়ে। তাই আমি বলবো আপনারা কেউ ওই পানিতে নামবেন না। আর যে লোকটি আজকে নিখোঁজ হয়েছে তাকে খুঁজে বের করার জন্য প্রচুর পরিমাণ চেষ্টা করতেছে। যদি তার কোনো সন্ধান হয় অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি এখানে উপচে পড়া মানুষের কেমন ভিড়, প্রচুর পরিমাণ মানুষ আসছে। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে আপনার দেখেন প্রচুর পরিমাণ মানুষ। আসলে ঈদের পরে মানুষ এখানে অনেক আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসে। তো তদ্রূপ সেম ভাবে একজন লোক আজকে আসলে ঈদের আনন্দটা উপভোগ করার জন্য এখানে আসছিল। আসার পরে যে আপনার যে জায়গাটার মধ্যে আপনার আসলে লোকটা নিখোঁজ হয়েছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নদীর স্রোত অনেক বেশি, প্রচুর পরিমাণ স্রোত এখানে। এই ঠিক এই জায়গাটাই লোকটা পড়ে গেছে, তারপর নিখোঁজ হয়ে গেছে। এখানে হচ্ছে আপনার ফায়ার সার্ভিস বলেন, ডুবুরি, তারা অনেকক্ষণ চেষ্টা করার পরও কোনো ধরনের কোনো খোঁজ মিলেনি। তো এখন আসলে আমি একজন বড় ভাই আছে আমার সামনে, উনি আসলে কেন আসছে বিষয়টা জানতে চাবো। ভাই, এখানে এখানে যে আসছেন, আসলে এখানে নাকি একটা ঘটনা ঘটছে, এই সম্পর্কে আপনি কিছু জানেন?
ধন্যবাদ ভাইকে। আসলে ভাই, পর্যটন স্পট আপনার বাংলাদেশের প্রত্যেকটা স্পটই ঝুঁকিপূর্ণ থাকে। কক্সবাজার বলেন বা রাঙ্গামাটি বলেন, বান্দরবান বলেন, বা আমাদের সিলেটের আপনার জাফলং মায়াবী ঝর্ণা বলেন, বা আমাদের এই আরো অনেকগুলা ঝর্ণা আছে, প্রত্যেকটা কিন্তু ঝুঁকিপূর্ণ। অর্থাৎ আপনি সতর্কতা অবলম্বন করতে হবে।
আচ্ছা, এখানে যে ঘটনাটা হয়েছে এটা
আজকের যে ঘটনাটা প্রায় দুপুর 12টার দিকে ঘটনা হয়েছে। ছেলেটার বাড়ি হয়তো আপনার ভুল্লা মাহমুদনগরের আশপাশে এরকম আর কি। তো হয়তো সে সতর্কতা অবলম্বন করার না কারণে, যেমন এখন পানির স্রোত কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক বেশি, তো এই পানির স্রোতে কিন্তু নামা একেবারে মুশকিল, সম্ভব না। সে হয়তো নামছে, নামার কারণে সে নিচে চলে গেছে। আর নিচে এত স্রোত আর এত গভীর যে একজন কেউ যদি নিচে নামে তাকে উঠানো কোনোভাবে সম্ভব না।
লোকটিকে কি খুঁজে পাইছে?
না, এখন পর্যন্ত খুঁজে পাই নাই। আর ফায়ার সার্ভিস এখন এতক্ষণ পর্যন্ত যা বুঝলাম বা দেখলাম যে সর্বোচ্চ 3 মিনিট তারা কাজ করছে, 3 মিনিট কাজ করে তারা চলে গেছে। তো জানি না কি কারণে তারা এখানে যথেষ্ট শ্রম দিতে পারে নাই, হয়তো তাদের ব্যর্থতা বা কোনো সমস্যা থাকতে পারে, বা অবশ্যই পরবর্তী সময় দিবে। তো এখন পর্যন্ত আপডেট হচ্ছে এটা রাবার ড্যাম থেকে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি।
রাবার ড্যামে যে অনেক মানুষ আসছে, এখানে নাকি একটা মানুষ নিখোঁজ হয়ে গেছে, এই বিষয়ে কি কিছু জানেন আপনি?
হ্যাঁ, অবশ্যই জানি। জানি বলতে মানে এটা আমাদের পাড়াপড়শির ভাই, বড় ভাই, ওনার মানে উনি স্বাস্থ্যজনিত ভাই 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 নিয়ে ঘুরতে আসছে। তখন আমরা আমাদের সাথে বাড়িতে বাজারে দেখা হইছে, তখন আমরা আড্ডা সাড্ডা দিলাম, মানে অনেক আশাআশি করলাম, বলতেছে ঘুরতে যাবে, তো আমরা বলছি সুন্দর করে ঘোরাঘুরি করে আইসা পড়ি, কোনো যাইতে মালা যেমন না হয়। তো আমরা আরেক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম 3:30টার দিকে। তখন আমাদের বাড়ির থেকে খবর আসছে যে এখানে নাকি একজন লোক পাওয়া যাবে না। পরে আমরা ফোনে খোঁজাখুঁজি করে দেখলাম, মানে আমাদের স্বাস্থ্যযুক্ত ভাই বলতে আমাদের বাড়ির পাড়াপড়শি প্রতিবেশী আর কি। তো আমরা বাড়ির থেকে ছুটে আসতে আসতে অনেকটা সময় নিয়ে গেছে।
আচ্ছা, এখন যে লোকটা যে নিখোঁজ হয়েছে ওনাকে কি খুঁজে পাইছে?
না, ওনাকে খুঁজে পাই নাই বলতে মানে কয়েকবার দেখা গেছে, আমরা অনেক চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো মতে স্রোতের কারণে আগাতে পারছি না। তারপর পরবর্তীতে প্রশাসনের লোক আসছিল, তো ফায়ার সার্ভিস আসছিল, তারা কিছুক্ষণ খোঁজাখুঁজি করে তারা চলে গেছে, তারা ব্যর্থ। তো আমরাই যদি খোঁজাখুঁজি অনেকটা করতাম ইনশাল্লাহ আমরা হয়তো সফল হইতে পারতাম, কিন্তু আমরা প্রশাসনের কারণে মানে আমরা আগাইতে পারি নাই। তো মানে তাদের কাছে একটাই দৃষ্টি আকর্ষণ, এখানে যদি স্থানীয় বাইরে যদি আমাদেরকে সহযোগিতা না করে আমরা এখান থেকে কোনো কিছু করার মতন সম্ভব না, যেহেতু এটা আমাদের এরিয়া না, বা আমাদের যদি এরিয়া হতো বা আমাদের বাড়ি হতো তখন আমরা জানতে পারতাম এখানে কেমনি কি করলে মানে সুবিধা হইতো। ঠিক আছে, মনে করেন এখন আমরা তো যার যাই ভাই সে বোঝে তার কষ্ট, মানে আমরা কষ্টটা আমরা কাউকে বোঝাতে পারবো না। হয়তো মানুষ অনেক কিছু দেখে বা অনেক কিছু হাসে, অনেক কিছু কাঁদে, কিন্তু আমরা বুঝতে পারতেছি আমাদের মনের বেদনাটা কি, কিন্তু আমরা চাইলেও মানে যাইতে পারতেছি না, কি কিছু বুঝতে পারছি না। এখানে স্থানীয় যদি বড় ভাইয়েরা যদি মানে সহযোগিতা না করে তাহলে আমরা কোনো মতোই আগাতে পারবো না।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে যে লোকটা নিখোঁজ হয়েছে, নিখোঁজ হওয়ার পরে প্রশাসনের লোক আসছে, ফায়ার সার্ভিস আসছে, তারপরে ডুবুরি আসছে, কোনোভাবেই তাদেরকে আসলে উদ্ধার করতে পারে নাই। উনি হচ্ছেন স্বজন হারা, ওনার হয়তো ভাই বন্ধু একজন এখানে পড়ে গেছেন। আপনি একটু সাবধানে ভাই, আপনিও পড়বেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে কি, যার হারায় সে বুঝে তার কত কষ্ট। দেখেন যারা আসছিল তারা কিন্তু চলে গেছে, কিন্তু উনি কিন্তু এখনো এখানে দাঁড়ানো অবস্থায় যে কোনো একটা ব্যবস্থা হয় কিনা। তবে ওনার একটা বক্তব্য হচ্ছে কি, আমরা দূর দূরান্ত থেকে আসছি, আসলে আমরা কোন জায়গায় কোন অবস্থা নদীর এটা আমরা জানি না। যদি এখানে স্থানীয় লোকরা আমাদেরকে সহযোগিতা করে তাহলে হয়তো বা আমরা আমাদের কাঙ্ক্ষিত অবস্থানে বা এই লোকটাকে খুঁজে বের করার জন্য আমরা হয়তো একটা জায়গায় পৌঁছাইতে পারবো। তো আমি বলবো যারা আপনারা এই এলাকার আছেন, নদীর সম্পর্কে আপনারা জানেন, আপনারা ওনাদেরকে একটু সহযোগিতা করেন। দেখেন সবাই মিলে একটা লোক হারাই গেছে, আসলে তাকে তো জীবিত পায় না মৃত পায় সেটা আমরা জানি না এখনো। তারপরেও তাকে জীবিতই হোক মৃতই হোক, তারা যদি উদ্ধার করতে পারি তাহলে স্বজন হয়তো তার মনে একটু শান্ত, একটু আকাঙ্ক্ষাটা দূর হবে যে না যাই হোক আমি মৃত হইলেও আমার সন্তানের লাশটা বা আমার ভাইয়ের লাশটা, আমার বন্ধুর লাশটা আমি বুঝে পেয়েছি। সেজন্য আমি বলবো প্রশাসনকে আবারও বলবো, আপনারা ইনশাল্লাহ যেহেতু আপনারা বলতেছেন নদীর স্রোত, আপনারা আরেকটু চেষ্টা করেন। আমার মনে হয় যদি প্রাণপণ এলাকার মানুষ নিয়ে চেষ্টা করেন তাহলে অবশ্যই একটা সমাধান আসবে। তো আর শেষ পর্যন্ত আমি একটা কথা বলবো যে আর যেন কেউ এইভাবে নদীতে হারিয়ে না যায়, আর যেন কোনো বন্ধু তার বন্ধুকে না হারায়, আর যেন কোনো তার বাবা তার সন্তানকে না হারায়, আর যেন কোনো ভাই তার ভাইকে না হারায়। সেজন্য আমরা রাবার ড্যামে আসবো, আনন্দ উপভোগ করবো, কিন্তু আমরা আমাদের সচেতনতা অবলম্বন করে আমরা আনন্দ উপভোগ করবো। আমরা নদীতে কেউ নামবো না, আমরা নদীর উপরে থেকে আমরা আমাদের আনন্দ উপভোগ করার চেষ্টা করব। এই সতর্কতা আমরা অবলম্বন করলেই আমরা এই সব সমস্যা থেকে আমরা বেঁচে যেতে পারি, একটা প্রাণ বেঁচে যেতে পারে, একটা পরিবার বেঁচে যেতে পারে। তাই আমরা সবাই ইনশাল্লাহ চেষ্টা করব, আনন্দ উপভোগ করবো, কিন্তু আমরা এই সতর্কতা অবলম্বন করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।